জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন আজ। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই ছাত্র জনতার আন্দোলনে চালানো হয় গুলি। ২১শে ফেব্রুয়ারির পর যে কোনো দিন আত্মপ্রকাশ শিক্ষার্থীদের রাজনৈতিক দলের, চূড়ান্ত হয়েছে খসড়া গঠনতন্ত্র। পদত্যাগ করে গুরুত্বপূর্ণ দায়িত্ব নেবেন উপদেষ্টা নাহিদ।
পদত্যাগ করাটা তার দাপ্তরিক সিদ্ধান্ত থেকে জানানো হবে, করলে আশা করছি তিনি আমাদের সর্বোচ্চ নেতৃত্বের জায়গায় আসবেন আহ্বায়ক হিসাবে।
হালনাগাদ কার্যক্রমে প্রায় ৫০ লাখ নতুন ভোটার যুক্ত হয়েছে তালিকায়। অভিযোগ, অনেক এলাকাতেই বাড়ি বাড়ি যাননি তথ্য সংগ্রহকারীরা।
আমার চোখে পড়ে নাই, আমি পাই নাই কাউকে।
আসেনি, কিন্তু মানে ওই জায়গায় যে বসছে আশেপাশের মানুষ থেকে জানতে পারছে।
কিছু কিছু বাসায় গিয়েছে, কিছু কিছু যায় নাই।
আমন্ত্রণ যমুনা নিউজ, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। আজ জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করবে জাতিসংঘ। বুধবার ২:৩০টায় জেনেভায় এই প্রতিবেদন প্রকাশ করা হবে। সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর একথা জানিয়েছে। সংবাদ সম্মেলনে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক উদ্বোধনী বক্তব্য প্রদান করবেন। জানা গেছে, জুলাই আগস্টে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। তাতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী সহ সরকারের উচ্চ পর্যায়ে সংশ্লিষ্টতার প্রমাণ পেয়েছে তদন্ত কমিটি। এর আগেও দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘন তদন্ত করেছে জাতিসংঘ। তবে বাংলাদেশের ক্ষেত্রে এটিই প্রথম। গত জুলাই আগস্টে কোটা বিরোধী আন্দোলনে নির্বিচার গুলিবর্ষণ ও হত্যাযজ্ঞের অভিযোগ ওঠার পরপরই জাতিসংঘ গভীর উদ্বেগ জানিয়ে আসছিল। সরকার থেকে পদত্যাগ করে জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখাদের নতুন দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে যাচ্ছেন নাহিদ ইসলাম। শহীদ মিনার থেকে যার কণ্ঠে শোনা গিয়েছিল শেখ হাসিনা পতনের এক দফার ঘোষণা। এরই মধ্যে দলের গঠনতন্ত্রের খসড়া চূড়ান্ত হয়েছে, চলছে নাম ও প্রতীক বাছাইয়ের তৎপরতা। ২১ ফেব্রুয়ারির পর যে কোনো দিন আত্মপ্রকাশ করবে নতুন রাজনৈতিক দল। এতে জানা যাবে কে কোন পদে থাকছেন। তানভীর মোর্শেদের ক্যামেরায় লামিয়া তিথির রিপোর্টে বিস্তারিত।
জুলাই বিপ্লবে আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন অকুতোভয় ছাত্রনেতারা। তাদের নেতৃত্বেই আসছে মধ্যমপন্থী ধারার নতুন রাজনৈতিক দল, যারা নেতৃত্ব দিতে চান নতুন বাংলাদেশকে। তবে জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির ছাত্রনেতাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে হতে যাওয়া নতুন এ দলের নীতি নির্ধারণে থাকছেন কে বা কারা? জাতীয় নাগরিক কমিটির সামনের সারির নেতৃত্ব বলছে এক্ষেত্রে এগিয়ে আছেন নাহিদ ইসলাম।
সরকার থেকে পদত্যাগ করলে, যেহেতু পদত্যাগ করাটা তার দাপ্তরিক সিদ্ধান্ত থেকে জানানো হবে, করলে আশা করছি তিনি আমাদের সর্বোচ্চ নেতৃত্বের জায়গায় আসবেন আহ্বায়ক হিসাবে।
কে আসলে মূল দায়িত্বটা গ্রহণ করতে আগ্রহী হবেন এবং স্পিরিটটাও, মানে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটাও বাস্তবায়ন হয়। নাহিদ ইসলামের অ্যাকসেপ্টেন্স, জনপ্রিয়তা, এটার ব্যাপারে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। যদি নতুন রাজনৈতিক দলে আসতে চান তাদের জন্য welcome, কিন্তু তাদেরকে অবশ্যই সরকারের পদ থেকে পদত্যাগ করে আসতে হবে।
দলের দায়িত্ব নিতে যে কোনো সময় উপদেষ্টা পদ ছাড়ছেন নাহিদ।
কাঠামো চূড়ান্ত হইলে সে সর্বোচ্চ নেতৃত্বের জায়গায় নীতি নির্ধারণী ফোরাম চিন্তা করছে। উপদেষ্টা পদত্যাগের তারিখ তো আসলে এটা উপদেষ্টা ঠিক করবেন, এটা আমরা সেভাবে বলতে পারছি না, যেহেতু তিনি সরকার একটি ক্যাবিনেটে আছেন এবং সেখানে অন্য অন্য উপদেষ্টা এবং তাদের ক্যাবিনেটের সিদ্ধান্ত আছে, তার দপ্তর থেকে সেটি স্পেসিফিক তারিখ জানিয়ে দিবেন।
এরই মধ্যে নতুন দলের কাঠামো গঠনতন্ত্র কেমন হতে পারে এর খসড়া চূড়ান্ত করেছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এরই মধ্যে অনলাইন অফলাইনে দলের কিছু নাম ও প্রতীকের প্রস্তাবও পেয়েছেন তারা। চলছে দল গঠন নিয়ে মতামত ও সদস্য পদের আবেদন যাচাই।
নাম পাচ্ছি, অনেক ধরনের প্রতীকও পাচ্ছি, জাস্টিস, ডেমোক্রেসি, তারপর হচ্ছে নাগরিক মর্যাদা। বাংলাদেশের মানুষ অত্যন্ত রাজনৈতিকভাবে অত্যন্ত পরিণত হয়ে উঠেছে। যখন ফর্মগুলো আমরা দেখি, তারা যে ধরনের বাংলাদেশ চাচ্ছেন, তারা যে ধরনের দল চাচ্ছেন, এটা অত্যন্ত মানে এই উত্তরণকে নির্দেশ করে।
সামান্তা জানালেন, নতুন রাজনৈতিক দলে জায়গা হবে না পরিবারতন্ত্রের।
পারিবারিক যে লেগেসিটা আসলে থাকে সেটা আমাদের মানে রাজনৈতিক দলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ এখানে বাংলাদেশের মানুষ তার স্বতঃস্ফূর্ততা দিয়ে এখানে গণঅভ্যুত্থান ঘটিয়েছে এবং স্বতঃস্ফূর্ততাই হচ্ছে এই দলের লেগেসি।
গণ অভ্যুত্থানে সফল হওয়া দেশগুলোর ইতিবাচক নেতিবাচক সব অভিজ্ঞতাকেই কাজে লাগাতে চায় জুলাই অভ্যুত্থানের শিক্ষার্থীদের নতুন এ দল। এর আগেই তারা জানিয়েছেন, নিবন্ধন নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেই নামতে যাচ্ছেন ভোটের মাঠে। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করার কথা থাকলেও অনেক এলাকাতেই যায়নি তথ্য সংগ্রহকারীরা। আবার গেলেও দারোয়ানের ওপর দায়িত্ব দিয়ে দায়সারাভাবে কাজ সেরেছেন তারা। রাজধানীর বেশ কয়েকটি এলাকায় সরেজমিন অনুসন্ধানে মিলেছে এমন তথ্য। যদিও নির্বাচন কমিশন আশা করছে হালনাগাদের চূড়ান্ত তালিকায় ত্রুটি থাকবে না। লাভলি বিথির প্রতিবেদনে বিস্তারিত।
২০ জানুয়ারি থেকে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত চলে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। বাড়িতে গিয়ে প্রত্যেক ভোটারের তথ্য যাচাই বাছাই করার কথা জানিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু দক্ষিণখানের বিভিন্ন বাসায় খোঁজ নিয়ে জানা যায়, তথ্য সংগ্রহকারীরা বেশিরভাগ বাড়িতেই যাননি। কোনো কোনো বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি, আবার কোনো বাড়িতে বাধা না পেলেও দারোয়ানের উপর দায়িত্ব দিয়ে শেষ।
ভিতরে যাইতে চাইছিল, পরে বলছে যে তুমি বললে দিতে পারবা কিনা, আমি বলছি আমি ভাইয়া বললে দিতে পারবো।
কিন্তু আপনি সবাইকে বলেছেন?
সবাইকে ম্যাম আমি বলতে পারি না।
ভোটারে ওরা কাজের জন্য আসছে, ওরা তো মানা করার কোনো দরকারই আসে না।
তো আমার চোখে পড়ে নাই, আমি পাইনি কাউকে।
আমাদের এখানে যে ভোটারের যে অফিসটা আছে, যে হাসান কমপ্লেক্সে, যে ওইখানে গিয়ে সে কাগজপত্র জমা দিচ্ছে।
আচ্ছা, কিন্তু বাড়ি বাড়ি
কিন্তু বাড়ি বাড়ি না, বাড়ি বাড়ি আসে না।
আমি বললাম যে আপনারা কি উপরে যাবেন, পরে কয় না এখানে আসলে আরো বেশি ভালো, কারণ বাসা বাসা যাওয়ার জন্য আপনি তো জানেন। পরে আমি বলছি যে ঠিক আছে তাহলে আমি ডাইকে আনি।
ঢুকতে চাইছিল নাই, পরে আমার তো আর অনুমতি নাই।
অথচ ওই এলাকার দায়িত্বরত থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের পাশের এলাকা দক্ষিণখান। বাসিন্দাদের কোনো অভিযোগ পাননি বলে জানান তিনি।
অনেক সময় মিসকমিউনিকেশনের কারণে এটা মিস হতে পারে। তারপরেও আমি একটা জিনিসই বলবো যে ভোটার যে কোনো সময়ই আমাদের অফিসেও হতে পারবে, নিবন্ধন কেন্দ্রেও হতে পারবে, এবং এটা 23 তারিখেই শেষ না, এরপরেও ভোটার হতে পারবে।
মিরপুরের ৩ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শনে মিলেছে একই তথ্য। বাড়িতে না গিয়ে একটি নির্দিষ্ট স্থানে এলাকাবাসীকে আসতে বলা হয়। অনেকে আবার সে তথ্য জানতেন না।
না আসে নাই, কিন্তু আমি খোঁজ করতেছি যেখানে ভোটার হইতে হয় সেখানে আমি খোঁজ করছি, ওনারা এখান থেকে নাম্বার দিছে, তো এখানে যোগাযোগ করতে বলছে।
নতুন ভোটার দুইজন তো আইসে, আমি সব কিছুই বলছি, তা আমার মানে কাগজ মাগজ সব ঠিক আছে, কিন্তু যে অনলাইন করা নাই দেখে বলছে যে অনলাইন কইরা যাইয়া যোগাযোগ কইরা বানাই নিতে।
ওরা আসেনি, কিন্তু মানে ওই জায়গায় যে বসছে আশেপাশের মানুষ থেকে জানতে পারছে ওই জায়গায় যে কাজ হচ্ছে।
মগবাজার, রামপুরা, আজিমপুরের চিত্র একই। গলির ভেতরের বাসা পর্যন্ত পা পড়েনি ইসির প্রতিনিধিদের। তবে ধানমন্ডি, কাঁঠালবাগান এলাকার বেশিরভাগ বাড়িতেই তথ্য সংগ্রহ করেছেন মাঠকর্মীরা।
কিছু কিছু বাসায় গিয়েছে, কিছু কিছু যায় নাই। যেমন আমাদের 35 নম্বর ওয়ার্ড, পাগলামাজার এলাকা, আমবাগান এলাকা, সবার বাসায় যায়নি।
ফর্ম কি এখানে ফিল আপ করেছিল?
জি, এখানে বসে ফিল আপ করেছে।
আমার কাছ থেকে ইনফরমেশন নিল, দেন বার্থ সার্টিফিকেটের ফটোকপি নিল, তারপর প্যারেন্টসের এনআইডি কার্ডের ফটোকপি নিল।
ভোটার নিবন্ধন হয়েছে প্রায় ৫০ লাখ, যদিও ইসির লক্ষ্য ছিল ৬১ লাখ। মৃত ভোটার পাওয়া গেছে প্রায় ১৫ লাখ। হালনাগাদ কার্যক্রম থেকে বাদ পড়লেও ১১ এপ্রিল পর্যন্ত নিকটস্থ ভোটার রেজিস্ট্রেশন কেন্দ্র বা থানা নির্বাচন অফিসে গিয়ে নিবন্ধন করার বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন commission. Lovely Bithi, Jamuna news, Dhaka.
ময়মনসিংহ শহরে রাতের আধারে দফায় দফায় হামলা চালিয়ে অন্তত ১৫টি বাড়ি ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, মঙ্গলবার রাত ৮:৩০টায় শহরের হরিকিশোর রায় রোডে দেশীয় অস্ত্র হাতে নেমে পড়ে একদল দুর্বৃত্ত। শুরু হয় নির্বিচার হামলা। এভাবে ৪ দফায় বিভিন্ন বাড়িঘরে হামলা ভাঙচুর চালায় তারা। ভাঙচুর করা হয় দুটি মোটরসাইকেলেও। এতে ছড়িয়ে পড়ে আতঙ্ক, রাস্তায় নেমে আসেন বাসিন্দারা। কেন এবং কারা এই ঘটনা ঘটিয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। জড়িতদের শনাক্তের চেষ্টাও চলছে। পটুয়াখালীতে মোবাইলে টাকা রিচার্জের দোকান থেকে ইব্রাহিম নামের এক কলেজ শিক্ষার্থীকে তুলে নিয়ে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে শহরের সবুজবাগ এলাকায় এই ঘটনা ঘটে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে পটুয়াখালী মেডিকেলে নিয়ে যায়। উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। স্থানীয়রা জানায়, জন্মদিন উদযাপনের কথা বলে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। পূর্ব শত্রুতার জেরে তার উপর হামলা হয়েছে বলে দাবি পরিবারের। পুলিশ জানায়, ইব্রাহিম পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী। হামলার বিষয়ে এখনও কোনো অভিযোগ দায়ের হয়নি। বাজার থেকে সবচেয়ে বড় ও সুস্বাদু যে রুই কাতলা মৃগেল কিনছেন, এর উৎস আসলে কোথায়? কোথা থেকে আসছে এর ডিম, রেণু বা পোনা? চট্টগ্রামে হালদা এই মাছের প্রজনন ক্ষেত্র হলেও কেমন আছে বিশ্বের এই বিরল নদীটি? দূষণ, মা মাছ ধরাসহ নানা প্রতিবন্ধকতায় নানা সময়ে সংকটে পড়ছে এর ডিম উৎপাদন ও প্রজনন ক্ষেত্র। সেক্ষেত্রে প্রশাসনের নজরদারি বৃদ্ধি, জেলেদের সচেতনতার উপর জোর দিচ্ছেন দেশীয় ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। জীবনের তাগিদে জেলেদেরও আকুতি হালদা বাঁচানোর। চট্টগ্রাম থেকে ফিরে রুবেল হোসেনের ক্যামেরায় আলমগীর স্বপন জানাচ্ছেন বিস্তারিত।
দক্ষিণ এশিয়ার এক বিরল নদী চট্টগ্রামের হালদা। বলা হয়ে থাকে বিশ্বের একমাত্র জোয়ার ভাটার এই নদী, যেখান থেকে রুই কাতল, মৃগেল ও কালিবাউস মাছের নিষিক্ত ডিম সংগ্রহ করা হয়। স্বাদ, আকারে, ওজনে বড় হওয়ায় এখানকার মাছের পোনার চাহিদাও বেশি সারা দেশে।
মা মাছটা হচ্ছে এক মনের উপরে, সেজন্য মা যখন বড় বাচ্চাও বড় হয়ে যায়।
মা মাছগুলো বছরে 4, 5, 6 কেজি পর্যন্ত হওয়ার প্রমাণ আছে, যার কারণে এদের সাথে আমাদের একটা বিশ্বাস তো জমেছে, এ কারণে এরা আমাদের কাছে পোনা নেওয়ার জন্য আসে।
নিষিক্ত ডিম সংগ্রহ করার এমন নদী দেশে আর না থাকলেও নানাভাবেই সংকটাপন্ন হালদার মাছের প্রজনন।
সবাই তার ডিম সংগ্রহ করে না, মাছ একটা হয়েছে ধরে নিয়ে খেয়ে ফেলছে। আর এটার মাছের ফেটের ভিতরে তো কোটি কোটি টাকা আছে, এত বুঝতেছে না এগুলো। প্রভাবশালী লোক পর্যন্ত এদের পিছনে আছে। বড় মাছ একটা খাওয়াই দিলে তো মনে করো উনি আর ইয়ে হইতেছে না।
মে থেকে জুন বছরের ৩ মাসে অমাবস্যা পূর্ণিমা তিথিতে এখানে রুই জাতীয় মাছ নিষিক্ত ডিম ছাড়ে। কিন্তু দূষণ, দখল ও অব্যবস্থাপনার কারণে মাছের প্রজনন গত ১২ বছরে নানাভাবে বাধাগ্রস্ত হচ্ছে। এ কারণে ২০১৬ সালে মাছের রেণু পাওয়াই যায়নি। ডিম সংগ্রহের পরিমাণ সে বছর নেমেছিল সর্বনিম্ন মাত্র ৭৩৬ কেজি। ২০২০ সালে ২৫,৫০০ ডিম সংগ্রহ হলেও ৪ বছর পর কমে ১,৬৪০ কেজিতে দাঁড়িয়েছে।
ডে বাই ডে এটার ডিম সংগ্রহ কমে যাচ্ছে।
বিশেষ করে 2016 সালে একদম জিরো পর্যায়ে চলে গিয়েছিল। ডিমের পরিমাণ যদি বাড়াতে হয়, এটা ডে বাই ডে যেভাবে ডিক্রিজ হচ্ছে, এটা আমাদের আসলে সমন্বিত একটা ইয়া দরকার, প্রচেষ্টা দরকার।
তবে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ, পিকেএসএফ ও সরকারের সমন্বিত উদ্যোগে আগের চেয়ে পরিস্থিতির পরিবর্তন হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় জেলেরা।
আগে সমস্যা তো বিভিন্ন জেলেরা মাছ ধরে মাছ খাই বেড়াইতো, এখন তো খাইতে নহয়।
আগের তুলনায় এখন বেশি, একটু বেশি পাওয়া যায়, সবসময় প্রশাসন থাকে।
রুই জাতীয় মাছের সংগ্রহের পরিমাণ বৃদ্ধি ও হালদা রক্ষায় কারিগরি ও সচেতনতামূলক কার্যক্রমে সহযোগিতা করে যেতে চায় দাতারা।
Collecting especially the eggs that are here in the river behind me.
আমরা পার্শ্ববর্তী নদী থেকে মাছের ডিম সংগ্রহের কথা বলছি। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কতটা ডিম পাওয়া যাচ্ছে। খুব বেশি মাত্রায় ডিম যেন সংগ্রহ করে না ফেলি। ইফাদ, পিকেএসএফ ও বাংলাদেশ সরকার এই নিয়ে কাজ করছে, সহায়তা করছে। আমাদের কাজ এখানে এক সপ্তাহের জন্য নয়, আমরা এখানে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও করে যাব।
We are not here for one week.
The way of hatching.
আমরা মাঠ পর্যায়ের পরিদর্শনে মাছ হ্যাচিংয়ের পদ্ধতি, মাছের পরিচর্যা, পানির গুণমান নিয়ন্ত্রণ নিয়ে কাজ করছি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো এখানে ব্যবহৃত কিছু প্রযুক্তি ও উদ্ভাবনের সম্প্রসারণ করা। এই প্রযুক্তি যেন কৃষকের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সেদিকেও নজর আছে আমাদের।
Whether she should not be costly to farmer.
তারা বলছেন, বিরল নদী হালদাকে বাঁচালে শুধু অর্থনীতি ও জীবন জীবিকাই রক্ষা পাবে না, বাঁচবে পরিবেশ ও প্রকৃতিও। আলমগীর স্বপন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে থেমে থাকা বাসে অগ্নিকাণ্ডে একজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাত 2:30টার দিকে বালিগাঁও সেতুতে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 4টি ইউনিট পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে বাসে ঘুমিয়ে থাকা হেলপার জাহাবিরের দগ্ধ মরদেহ উদ্ধার করা হয়। তবে আগুনের সূত্রপাত এখনও জানতে পারেনি ফায়ার সার্ভিস। কর্মকর্তারা জানান, তদন্ত চলছে। নিহত জাহাবিরের বাড়ি লৌহজং উপজেলা পালগাঁও গ্রামে। প্রায় 6 মাস পর সংস্কার কাজ শুরু হয়েছে ফেনীর পরশুরামের সীমান্তবর্তী বল্লামুখা বাঁধের। বাংলাদেশি অংশে বাঁধটি পুনর্নির্মাণ করছে পানি উন্নয়ন বোর্ড। তবে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের মূল অংশের সংস্কার নিয়ে দেখা দিয়েছে জটিলতা। 0 পয়েন্টে বল্লামুখার 250 মিটার অংশে কাজ শুরু করা যাচ্ছে না। বর্ষার আগে কাজটি শেষ করতে না পারলে নতুন করে বিপর্যয়ের শঙ্কা স্থানীয়দের।
গত বছর পাহাড়ি ঢলে ভারতের ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া শহর প্লাবিত হয়। নিজ শহর বাঁচাতে সীমান্তবর্তী বল্লামুখায় বাঁধ কেটে দেয় বিএসএফ। এতে প্লাবিত হয় ফেনীসহ কয়েক জেলা। দেরিতে হলেও সেই বাঁধ সংস্কার শুরু হয়েছে। বেড়িবাঁধের ৭০ মিটার অংশসহ বিভিন্ন স্থানে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড।
এখন সমস্যা হচ্ছে যে বেড়িবাঁধ সংস্কারের কাজের জন্য বিএসএফ বাধা দিয়েছে। আমাদের বিজিবি ভাইদের উপস্থিতিতে ইনশাল্লাহ পুনর্নির্মাণ কাজ চলতেছে।
বস্তা দিব, এই সাইডে বস্তা দিব, ওই পাশে বলক টলক দিয়ে এটা যেভাবে মজবুত এইভাবে
বিএসএফ যে
বাধা দিছিল এখানে বানতে, ঠিক আছে, মানে আমাদের বাংলাদেশের বিজিবি ভাইয়েরা থাকার কারণে মানে এটা একটু ভালো দিকে হয়েছে। এখন
মজবুত করে করলে ইনশাল্লাহ টিকবো, বুঝলেন? এটা তো আর বালু দিয়ে বস্তা দিয়ে বদি হেভি করে সোরা করে বাঁধে টিকবো ইনশাল্লাহ।
নিয়মের ভিতরে কিছু জায়গা ওই যে 150 গজের ভিতরে পড়ে, সেইটা ওদের সাথে আলোচনার সাপেক্ষে বা আমাদের সাপেক্ষে এটা কাজ, এতটুকুই, এত বাধা দেওয়ার কিছু ছিল না।
2024-এ যে ভয়াবহ বন্যা হয়েছিল, সে বন্যার পানি ঢুকার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এটি। এখন এখানে চলছে সংস্কার কাজ। এখানকার বাসিন্দাদের দাবি, কাজটি যেন টেকসই হয়। বাঁধের বল্লামুখা পয়েন্টের শূন্য রেখায় সবচেয়ে বড় ভাঙন রয়েছে, সেখানে এখনো কাজ শুরু হয়নি।
বল্লামুখের যে মূল ভাঙ্গন, এই ভাঙ্গনটা কিন্তু এটা এখনো এটার কাজ শুরু না করে বাকি যে দুইটার কাজ শুরু করা হয়েছে। তবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হচ্ছে যে এই ভাঙ্গন।
এখনও আমরা আসলে ঝুঁকি অবস্থায় আছি। প্রত্যেকবার বন্যার সময় ইন্ডিয়ার দিকে পানি উঠার আশঙ্কা থাকলে বাংলাদেশের দিকে কাইটা দেয়, আর এটা আমরা বাঁধতে চাইতেছি, আমাদেরকেও বাঁধতে দিচ্ছে না আর কি।
বাঁধটা এইভাবে ব্যাংকে এইভাবে থাকে তাহলে ভবিষ্যতেও আমরা সব সময় আমরা এইভাবে এই বন্যার কবলিত হয়ে আমরা মৃত্যুমুখে পতিত হতে হবে।
কিন্তু ভারতের পক্ষ থেকে সম্ভাব্য বাধা আসতে পারে এমন আশঙ্কা থেকে বল্লামুখা অংশের শূন্য রেখায় আপাতত কাজ বন্ধ রাখা হয়েছে।
বল্লারমুখের বিদ্যমান যে বাঁধ আছে, যা বিভিন্ন কয়েকটি স্থানে ক্ষতিগ্রস্ত আছে, সেটা কিছুটা নোম্যান্স ল্যান্ডের মধ্যে আছে। এটা একটু চ্যালেঞ্জ আছে। এটা যথাসময়ে আমরা কাজ শুরু করতে গেলে বলতে পারবো যে এর ভবিষ্যৎ কী হবে।
মুহুরী কহুয়া সিলোনিয়া নদীর দুতীরের ১২২ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ১০২টি স্থানে ভেঙেছে, যা সংস্কারে সরকারের ২০ কোটি ৬৮ লাখ টাকা ব্যয় হবে। আরিফুর রহমান, যমুনা নিউজ, ফেনী।
যুক্তরাষ্ট্রে গুগল মানচিত্রে বদলে গেল গালফ অব মেক্সিকোর নাম। মার্কিন ব্যবহারকারীরা উপসাগরটির নাম দেখতে পাচ্ছেন Gulf of America. President Donald ট্রাম্পের জারি করা নির্বাহী আদেশ অনুযায়ী এই পদক্ষেপ নিয়েছে গুগল। স্থানীয় সময় সোমবার থেকে চালু হয় এই পরিবর্তন। সার্চ ইঞ্জিন প্রতিষ্ঠানটি জানিয়েছে, মেক্সিকোর ব্যবহারকারীরা উপসাগরের আগের নামই দেখতে পাবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর বাইরে দেখা যাবে নতুন ও পুরনো দুটি নামই। তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরই গালফ অব মেক্সিকোর নাম পরিবর্তনের নির্বাহী আদেশে স্বাক্ষর করেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির মহাপরিদর্শককে বরখাস্ত করেছে। বিতর্কিত প্রতিবেদন প্রকাশের জেরে মঙ্গলবার পদ থেকে সরিয়ে দেওয়া হয় পল মার্টিনকে। সংস্থাটির মহাপরিদর্শকের দপ্তর থেকে প্রকাশিত ওই রিপোর্টে বলা হয়, ট্রাম্প প্রশাসনের পদক্ষেপ সক্ষমতা হারিয়েছে ইউএসএআইডি। মঙ্গলবার ওভাল অফিসের আলোচনা হয় এই ইস্যুতে। সহায়তা সংস্থাটির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের ব্যয় সংকোচন বিষয়ক উপদেষ্টা ইলন মাস্ক। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই ইউএসএআইডির বিরুদ্ধে পদক্ষেপ নেন ট্রাম্প। সংস্থাটির 10,000 কর্মীর মধ্যে মাত্র 611 জনকে কাজে বহাল রেখে বাকিদের সবেতনে ছুটিতে পাঠানোর পরিকল্পনা করেন তিনি। যদিও এই পদক্ষেপ আটকে দেয় আদালত।